আমার শাশুড়িকে আমি মা কব না শাশুড়ি কব, তাহলে এটা আগে কোন? আমার শ্বশুরে তাহলে আমি আব্বা কব না শ্বশুর কব? তাহলে আমার শ্বশুর বাড়ি আমার বাপের শ্বশুর বাড়িও এক জায়গায় হয়ে গেল। না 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 চেয়ারম্যান স্যার, সে বিয়ে করবে 100টা বিয়ে করুক, কিন্তু আমার শাশুড়িরই কেন স্যার বিয়ে করা লাগবে, এইটা আপনি আগে বলেন।
মাতবর সাহেব, ছাতাটা কি ফুটাবো?
হ্যাঁ, ছাতাটা ফুটা।
ঠিক আছে।
এই তোদের কি সমস্যা শুরু কর, আমার আবার বাজার করতে যাইতে হবে।
চেয়ারম্যান সাহেব, যেটা কইবার আছে এই কথা আসলে জনসম্মুখে কওয়া যায় না।
তাহলে থাক, আমি তাহলে যাই।
আরে চেয়ারম্যান সাহেব বসেন বসেন বসেন।
কোন মুখ দিয়ে আমি এই কথাটা কব কোন?
তাহলে তুই ওই মুখ দিয়েই ক।
এই শালা বুড়ো খাদুমরে মনে হচ্ছে।
এই তুই কারে কলি? আমারে?
আরে আপনি না রে মাতবর, এই বুড়া জাউরা মান্দার পত্রে কইছি। শালা বুড়া বয়সে শালার বিয়ের পড়ার শখ হয়েছে। হ্যাঁ
তোর মুখে লাত্তি মাইরা দেমুনি, তোর বিয়ে করার শখ হয় নাই?
তো কি, আমি হচ্ছে ইয়ং ছেলে, আমার তো বিয়ের বয়স এখন। আর তুমি আর আগে বিয়ে করো নাই, তোমার এই বুড়ো বয়সে আবার বিয়ের ভীমরতি ধরছে।
তোর কি, তোরে কি আমি খাতির দিতে করছি?
তাহলে তোরাই দুজন ঝগড়া কর, আমি বাজারটা করে আসি।
না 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 মাতবর, তা হবে আর পারেই না। আপনি আগে বিচারটা করবেন, তারপর আপনি বাজারে যাবেন, ওসব আমি মানি না।
তা কি হয়েছে আমার কাছে ক, দুই বাপ্পাটা চুল ছিঁড়াছিঁড়ি করতেছিস কেন? খুলে ক।
চেয়ারম্যান সাহেব, আপনি তো জানেন সে আমার আব্বা। আজ 3 দিন ধরে আমি বিয়ে করছি, এটা তো জানেন।
আচ্ছা।
না খাইলাম তো তোর বিয়েতে, তো ভালোই তো দিলি।
চেয়ারম্যান সাহেব, তা তো বিয়ে খাইলেন, আজ বিয়ে করছি 3 দিন ধরে, সে আমার শাশুড়িরে কিভাবে করে? আরে মাতবার সাহেব বসেন বসেন, ভুল বুঝেন না। কি করে সে আমার শাশুড়িরে বিয়ে করে এটা কোন?
চেয়ারম্যান সাহেব বসেন বসেন বসেন।
কিরে মোকলেস, তোর আর আমার বয়স প্রায় সমবয়সী, কিন্তু তুই কাজটা কিভাবে করলি?
আচ্ছা।
এইভাবে বলিস না চেয়ারম্যান, বিয়া তো খারাপ কিছু না। সে আমারে চাইলো, আমি তারে চাইলাম, তাই বিয়েটা হয়ে গেল।
চেয়ারম্যান সাহেব, এ বিয়া করা তো এটা তো ভালো কাজ, এটা নিয়ে আবার সালিশের কি আছে?
না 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 চেয়ারম্যান স্যার, সে বিয়ে করবে 100টা বিয়ে করুক, কিন্তু আমার শাশুড়িরই কেন স্যার বিয়ে করা লাগবে এইটা আপনি আগে বলেন।
আরে বেটা, বিয়ে করা তো সোয়াবের কাজ, মাথা ঠান্ডা করে তো বাবার কাছে বয়।
তা আবার হয় নাকি? হ্যাঁ, আমার শাশুড়িরে বিয়ে করলে সে আমার মা হয়ে যায় না? আমার আব্বা যদি আমার শাশুড়িরে বিয়ে করে তাহলে পরে আমার বউ আমার আব্বার মেয়ে হয়ে গেল না? আর ওইদিকে আমি তো আমার আব্বার আগেরই ছেলে, তাহলে আমাদের সম্পর্কটা দুজনে ভাই বোন হয়ে গেল না?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, এই সম্পর্ক বিরুদ্ধে তো বিশাল ঘাবলা।
হ্যাঁ, আরে তোরা একটু একটু মাইনাস এনে নে না।
এটা আমি কি করে মাইনে নেব? আমার বউয়ের শ্বশুর বাড়ি আর আমার শাশুড়ির শ্বশুর বাড়ি তাহলে এক জায়গা হয়ে গেল না? আবার শুধু কি তাই চেয়ারম্যান, তাহলে আমার শ্বশুর বাড়ি আমার বাপের শ্বশুর বাড়িও এক জায়গা হয়ে গেল, তাহলে এটা কি মনে করেন মেনে নেওয়া যায়?
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি কন, আমার যদি ছেলে পেলে হয় তাহলে আমার আব্বার দাদা কব না নানা কব? আর যদি আমার আব্বার ছেলে পেলে হয় তাহলে আমাকে মামা কব না দুলাভাই কব? মাথা কাজ করে না।
শালার মহা বিপদে পড়ে গেলাম তোরে, তোদের বিচার করতে এসে।
এই চেয়ারম্যান সাহেবের মাথা গরম হয়ে গেছে। বাতাস নেই।
শালার এরকম সালিশ তো আমার কখনো কোনো সময় আসে নাই। আমি কোন মহা বিপদের মধ্যে পড়ে গেলাম। এই সালিশটা আমি কিভাবে সমাধা করি?
ये फंस गया।
আমি তাহলে এই সালিশের কোন পক্ষ নেব আমার মাথায় আসতেছে না। এরকম সালিশ তো কখনো আমি পাইনি, আমি তো মরলাম।
আমার বউ যদি আমার হাতে ঝগড়া করে তাহলে বাপের বাড়ি যাইবো কেবা করে? হ্যাঁ, এটা তো আমাদের নিজেরই ঘর।
আরে বাবু, আরে ঝগড়া নাহি নাহি করলা।
ঝগড়া না হয় না করলাম সেটা ঠিক আছে, কিন্তু আমার যদি শ্বশুর বাড়ি যাবেন মন চায় তা আমি কি করব তখন? এটা কন।
আচ্ছা, যেহেতু তোমার এত সমস্যা, তাহলে বাবু তুমি আমার বাড়ি যাইও।
আইসে ওনার বাড়ি যাইতে সারা জীবন সালিশ করে বেড়াও, এক কেজি পোলট্রি কেনো না, আর তোমার বাড়ি আমি মূলা খাবো না? আমার শ্বশুরে তাহলে আমি আব্বা কব না শ্বশুর কব, এটা কন।
এই পিছন দিয়ে ছাতাটা ফালা, আমার মাথা এখন গরম হয়ে গেছে, আর তো পারতেছি না এত সমস্যার সম্মুখীন হইতে। এই সমাধান আমি কিভাবে করি? যাই, তোরা আজকে একটা সমাধান দিতেছি। তোর শ্বশুর রে তুই শ্বশুরও কবি না, আব্বাও কবি না, তারে ডেডি কবি।
আমি না হয় আমার আব্বাকে ডেডি করলাম, তাহলে আমার বউ আমার আব্বা শ্বশুর কবে না আব্বা কবে? মাথা চাপড়ালি হচ্ছে না, মাথা হ্যাং হলে হবে না। আমার শাশুড়িকে আমি মা কব না শাশুড়ি কব, তাহলে এটা আগে কোন?
তাহলে বাইস্তা তো শাশুড়ি রে মা বলা দরকার নাই, শাশুড়ি বলাও দরকার নাই, তাহলে মাম্মি ডার্লিং বলবি।
না বলার দরকার নেই, তাহলে মাম্মিটা লিখবেন।
ঠান্ডা রাখেন চেয়ারম্যান সাহেব, মাথা ঠান্ডা রাখেন, ঠান্ডা করেন।
আমার নিজের বউ আমার তার মা শাশুড়ি কবে না মা কবে?
কিছু মাইনে আছে নে রে বাবা, আমারও তো একটা সংসার ধর্ম আছে, আমার তো বাজার করা লাগবে।
তুমি না হয় বাড়ি গেলা, আর আমি তো আমার বাড়ি গেলে আমার মনে হয় যে আমি আমার শ্বশুর বাড়ি আছি না আমি আমার নিজের বাড়ি আছি।
বিশ্বাস কর মনি, আমিও বুঝতেছি না। এই মোকলেস, তোরা কিন্তু আমি সেটাই চড়াই দেবো। তুই এটা কাম করছিস, এত বড় সমস্যা ভেজাল বাজাই দিছিস।
আমি তখন বুঝতে পারিনি চেয়ারম্যান যে এরকমটা হবে।
এ মনি শোন, তোর বাপ বেটার বিচার আমি করতে পারবো না। এই বিচার করতে গেলে তোর দাদাক লাগবে, আমার মাফ করে দে, তোদের বিচার আমি করতে পারবো না। এ মোকলেস, আমি আসলে কেডা জানো?
চেয়ারম্যান এরকম করে কেন? এই চেয়ারম্যান কি মেন্টাল হয়ে গেল?
পানি দেওয়া লাগবে না?
আবল তাবল কইতেছে।
তুমি তো আমাদের প্রিয় অভিভাবক রিপন ভাই।
ধুর, তা আবার হয় নাকি? আমি আবার এখানে কে?
ও রিপন ভাই, তুমি না আমার বাপ বেটা, তুমি আমাদের না সালিশ করতে আইছো বাপ বেটার।
না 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 চেয়ারম্যান, এই বালের মনে করে যে নাটক করলে কিন্তু হচ্ছে না। তুমি আমাদের চেয়ারম্যান, এই বিচার তোমার করা লাগবে আগে।
তো কি প্রশ্ন বলতো, আমি এর উত্তর দিয়ে তারপর আমি এখান থেকে দূর হই।
শোনো চেয়ারম্যান, এসব ভঙ্গি টঙ্গি বাদ দাও। তোমাকে আমি এতক্ষণ কি কইলাম, আমি আমার নিজের বাড়ি আছি না আমার শ্বশুর বাড়ি আছি, এই বিচারটা আগে করে দিয়ে যাও।
দূর পাগলা, তুই তো আমার সামনেই আছিস, তোর আর কি বিচার করব?
চেয়ারম্যান, যে আমার বোন সে আমার বউ হয় কেমনে?
এই শালার জন্যে এত কিছু,
দেখ চেয়ারম্যান, আমার এর মধ্যে টানবি না।
তাহলে আমি এর মধ্যে কে?
শোনেন চেয়ারম্যান, আমার জমি কিন্তু এখন দুই ভাগ হয়ে গেল, সেটা আপনি মিলাই দেন।
ওই শালা, তুই বেশি কথা কইলে মেয়ে কিন্তু ছাড়াই নেমুনি, তুই বেশি কথা কস।
দেখছেন মাতবার, দেখছেন?
আমি আর পারলাম না।
শোনো চেয়ারম্যান, এত ভঙ্গি টঙ্গি করে লাভ নাই, আমার জমির ভাগ আমাকে দিয়ে যাইতেই হবে, এটা তুমি ব্যবস্থা করেই দেওয়া লাগবে। করে গেলেও আমার জমির ভাগ আমাকে দিতেই হবে, দিয়ে যাইতেই হবে।
এ আমার চেয়ারম্যান কি হলো? এ উড়ান উড়ান উড়ান, আরে উড়ান উড়ান,
হ্যাঁ,
এ বন্ধু চেয়ারম্যান উঠ, উঠ না উঠ।
উড়ান। আরে চেয়ারম্যানের কি হলো?
এত কাহিনী করে লাভ নাই কে। হ্যাঁ হ্যাঁ, কি অভিনয়টা না করতেছে।
এ পানি লো, পানি লো, পানি লো।
হ্যাঁ, আরে রাহো, chairman অভিনয় করতেছে এসব।
Bye bye, tata, good bye, गया।
আরে না অভিনয় না, চেয়ারম্যানের, হ্যাঁ চেয়ারম্যান তো মনে হয় মাথা সমস্যা হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে না, আল্লাহ জানে।
যতই মাথা খারাপ হোক, আজকে আমার জমির ভাগ আমার বুঝাই দেওয়া লাগবে, তারপরে।
হ্যাঁ থামেন মিয়া, আপনি মিয়া, আপনার চেয়ারম্যানের
চেয়ারম্যানের মাথায় পানি ঢালো, চেয়ারম্যানের মাথায় পানি ঢালো।
নিয়ে এসে জমিনের ভাগ দিয়ে আমার চেয়ারম্যানের মাথায় আল্লাহ।